এতে একটু বাজারে যাব বলে রেডি হয়ে গেছি, মায়ের জন্য শাড়ি কিনতে যাব। রানী টাটা। আমার এই গেটের উপরে দুটো কাগজ ফুলের গাছ আছে, একটা সাদা আর একটা পিঙ্ক। গাছ দুটো কি সুন্দর ঝাঁকড়া হয়েছে আর কি সুন্দর ফুল ফুটেছে। দুটো গেটটাকে একদম আলো করে আছে, প্রচুর ফুল ফুটেছিল, সব ঝরে গেছে। চলো, বাবা কি ভিড় দোকানে। এই দোকানে কিনবো মায়ের জন্য শাড়ি। এই তো বাজার থেকে চলে এসেছি, এত গরম, এসে এই যে ফ্যান চালিয়ে বসে গেছি। দোকানে এত ভিড় জামাই ষষ্ঠীর জন্য। এই যে আমাদের রানী হাওয়া খাচ্ছে, ফ্যানের হাওয়া, এই যে একদম ফ্যানের সোজাসুজি বসেছে। মায়ের জন্য এই যে চন্দন কালারের একটা শাড়ি কিনেছি, খুব সুন্দর কালারটা। আমার পাড়টা বিশেষ করে আরো ভালো লাগছে। আধ ঘন্টার মধ্যে দেখে নিয়ে চলে এসেছি। খুব সুন্দর পাড়টা, কালারটাও খুব সুন্দর।